The people, so এখন আছি হচ্ছে বান্দরবন যাওয়ার পথে, আর মাত্র 22 কিলোমিটার বাকি, অলমোস্ট আইসা পড়ছি। অ্যান্ড এইখান থেকে বাম দিকে চলে যাবে বান্দরবনের রাস্তাটা। তো সেই সকালে রওনা দিছিলাম অ্যান্ড সারাদিন ঘুরলাম চট্টগ্রাম এরিয়া, চট্টগ্রাম পুরোটাই অলমোস্ট কভার। ঘোরাঘুরির শেষে এখন বান্দরবনের দিকে যাচ্ছি। একদিন স্টে করার ইচ্ছা আছে, তো আজকে বান্দরবন স্টে করব, দেন কালকে সকাল বেলা বের হয়ে পড়বো, বান্দরবন পুরাটা ডিসকভার করব অ্যান্ড বান্দরবন ঘোরাঘুরি হবে। দেন বান্দরবন থেকে কক্সবাজারের দিকে রওনা দিব। কক্সবাজারের দিকে কালকে মেবি বিকালের দিকে পৌঁছে যাব কক্সবাজারের দিকে। এই জায়গা থেকে অনলি 94 কিলোমিটার, ঠিক আছে? অ্যান্ড 94 কিলোমিটার এই 1 ঘন্টা 1.5 ঘন্টায় কভার হয়ে যাবে, অ্যান্ড রিল্যাক্স রাইড দিলে 2 ঘন্টায় কভার হয়ে যাবে। সো দেখা হচ্ছে, পিস।